সোনু নিগমের সঙ্গে তুলনা, ইন্ডিয়ান আইডলে নজর কেড়েও হারিয়ে গেলেন কোথায় বাঙালি ইমন। প্রতিযোগিতায় বিচারকদের প্রিয় হয়ে উঠতে খুব বেশি সময় লাগেনি ইমনের। শ্রোতাদের থেকেও একই রকম ভালোবাসা পেয়েছিলেন। অনেকেই ধরে নিয়েছিলেন তার মাথাতেই উঠবে বিজয়ীর শিরোপা। ইমন চট্টোপাধ্যায় দু হাজার সাত সালে ইন্ডিয়ান আইডল থ্রি এ অংশগ্রহণ করেন বাংলার ছেলে। গায়কির জেরে শুরু থেকেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান তিনি। প্রতিযোগিতার বিচারকদের প্রিয় হয়ে উঠতে খুব বেশি সময় লাগেনি ইমনের। শ্রোতাদের থেকেও একই রকম ভালোবাসা পেয়েছিলেন। অনেকেই ধরে নিয়েছিলেন তার মাথাতেই উঠবে বিজয়ীর শিরোপা। প্রতিযোগিতায় সকলের মন জয় করলেও বিজয়ী হতে পারেননি ইমন। বাংলারই প্রশান্ত তামাং পেয়েছিলেন সেরার খেতাব। ইমনের কণ্ঠের সঙ্গে সোনু নিগমের মিল পেতেন অনেকেই। দুজনের গায়িকিতে সাদৃশ্যও লক্ষ্য করেছিলেন শ্রোতারা। একই মঞ্চে একই সঙ্গে গানও গেয়েছেন তারা। জনপ্রিয়তা পেলেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেননি ইমন। সঙ্গীত জগতে একাধিক তারকার সান্নিধ্য পেলেও বলিউড বা টলিউডে গানের মাধ্যমে বিশেষ ছাপ ফেলতে পারেননি তিনি। বিগত কয়েক বছরে বেশ কিছু গান গেয়েছেন ইমন, কিন্তু কোনোটি সেরকম জনপ্রিয়তা পায়নি। বর্তমানে একাধিক স্টেজ শোয়ে দেখা যায় ইমনকে। তার অনুরাগীর সংখ্যা নেহাত কম নয়।